সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা barak kantha ফ্যামিলির আমরা সব মানে মেম্বার্স এখানে উপস্থিত হয়েছি প্যারাগন সিনিয়র সেকেন্ডারি স্কুলের ক্যাম্পাসত। তো উপস্থিত হওয়ার কারণ হইল গিয়া যেন আমরা barak kantha ফ্যামিলির ইনভাইট করা হয়েছিল। আজকে তান্তানোর কলেজের দশ বছর কমপ্লিট হয়েছে আর একটা প্রোগ্রামর যেটা হইল গিয়া socio cultural fest cum farewell ceremony. তো এখানে আমরা আওয়ার পরে দেখি আর যে নিনো একটা হিউজ একটা গ্যাদারিং। এই প্রোগ্রামও আজকে আছে, এখানে ফুড ফেস্টিভ্যাল আছে, এরপরে সায়েন্স এক্সিবিশন আছে বা স্টুডেন্টের লাগি আর বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস আছে, যেটা সাধারণত মানে বড় বড় রেপুটেড যেটা স্কুল আছে বাইরে গেলে দেখা যায়, বড় বড় সিটিত গেলে দেখা যায়, ও ধরনের একটা এনভায়রনমেন্ট এখানে ক্রিয়েট করা হয়েছে। তো আমরা আইয়া দেখি আমরা অত্যন্ত ভালো লাগছে এই জিনিসগুলা, যেন একটা ফুল ফ্লেজড স্কুল হইতে গিয়া বা এই যে নিউ এডুকেশন পলিসির যে যে ক্রাইটেরিয়া যেগুলো, এইগুলা ফুলফিল করতে গিয়া যেটা জিনিসের রিকোয়ারমেন্ট আছে, এইগুলা এখানে আই আমরা দেখি আর যেন তাই এগুলা মানে বহুত মানে একটা অর্গানাইজ হয়ে তাই এগুলা মানে সব মেনটেন করিয়া যাইতরা। তো আমরার মাঝে এখানে উপস্থিত আছেন প্যারাগন স্কুলের বা প্যারাগন টিমর কর্ণধার বা মানে the man behind this great mission, Mister Shabuddin ভাই। তো আমি শাহাবুদ্দিন ভাইরে রিকোয়েস্ট করবো যেন এই আজকের যে উদ্যোগ যেটা, এটা সম্পর্কে কোয়ার লগে।
আহ, ধন্যবাদ জাকারিয়া ভাই। আহ, প্রকৃতপক্ষে আজকে আমরা প্যারাগন সিনিয়র সেকেন্ডারি স্কুলের টেন ইয়ার্স কমপ্লিট হলো। আর এই টেন ইয়ার্স উপলক্ষে আমাদের এই অ্যানুয়াল প্রোগ্রাম, যে অ্যানুয়াল প্রোগ্রাম সাধারণত প্রত্যেক বছরও হয়, এই সেই হিসাবে এই এবছর নাইন্থ সোসিও কালচারাল ফেস্ট। আর স্কুল প্রতিষ্ঠার আজকে দশ বছর হলো। আর টেন ইয়ার্স কমপ্লিট হওয়ার জন্য আমরা প্রোগ্রামকে একটু আরও সুন্দর বা একটু আরও বড় করার চেষ্টা করেছি। আহ, এই মিশন যেটা ছিল দশ বছর আগে একটা স্বপ্ন যে প্রাইভেট টিউশন ছাড়া সায়েন্স যাতে কীভাবে পড়া হ- সম্ভব, বরাকভ্যালিতে এই কনসেপ্ট আমরা নিয়ে আসার পর আজকে আপনাদের সবাই সাহায্য এবং সহযোগিতা আজকে প্যারাগন সিনিয়র সেকেন্ডারি স্কুল এই জায়গায় এসে পৌঁছেছে। আর প্রত্যেক বছর রেজাল্ট যেভাবে ভালো হয়, তার সঙ্গে সঙ্গে বাচ্চাদের কাছে তাদের যাতে স্কিল ডেভেলপমেন্ট কীভাবে করা যায়, বিশেষ করে মেয়েরা, আমরা জানি যে অনেক গ্রামাঞ্চলে মেয়েরা একটু কনজারভেটিভ থাকে, এই জন্যই আমরা এই ফুড ফেস্ট এবং সায়েন্স এক্সিবিশনের কনসেপ্ট। ফুড ফেস্টে ম্যাক্সিমাম মেয়েরাই পার্টিসিপেট করে এবং তারা ঘর থেকে ডিফারেন্ট ডিফারেন্ট আইটেমের খানি আহ, খাদ্য তারা রেডি করে তৈরি নিয়ে আসে এবং তারা এর বিভিন্ন কাউন্টার রয়েছে, প্রায় সিক্সটি এইট কাউন্টার রয়েছে, সেখানে তারা প্রেজেন্ট করে। জাজরা রয়েছেন, ওনারা এটা দেখে ফার্স্ট সেকেন্ড থার্ড ঘোষণা করেন। এখানে অসংখ্য মানুষ আসেন এবং ডিফারেন্ট ডিফারেন্ট আইটেমের ফুড ওনারা টেস্ট করেন এবং বাচ্চাদেরকে উৎসাহিত করেন। আজকের এই সম্পূর্ণ যে মিশন, এই মিশনে barak kantha পরিবার আসার জন্য আমি barak kantha পরিবারকে ধন্যবাদ জানাই। আর আমি মনে করি প্যারাগন সিনিয়র সেকেন্ডারি স্কুল আজকে এই জায়গায় এসেছে শুধু আমি একার জন্য নয়, আমার সঙ্গে রয়েছেন আমার ম্যানেজমেন্টের ভাইস প্রেসিডেন্ট বিক্রম চক্রবর্তী স্যার এবং আমার স্কুলের আহ, অত্যন্ত ডেডিকেটেড স্টাফ যারা রয়েছেন, প্রায় এইট্টি ফোর স্টাফ, এই স্টাফদের ডেডিকেশনের কারণেই আজকে তোমার প্রোগ্রাম সাকসেস হয়েছে। এই জন্য সবাইকে ধন্যবাদ জানাই এবং সবাইকে আমন্ত্রণ জানাই পরবর্তীতে ফুড ফেস্ট এবং এই সায়েন্স এক্সিবিশনে যাতে সবাই এসে এখানে অংশগ্রহণ করেন এবং বাচ্চাদেরকে উৎসাহিত করেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ মিস্টার শাহাবুদ্দিন ভাই। তো আমি এখন রিকোয়েস্ট করবো আমরা বরাক কণ্ঠ ডিরেক্টর খরিল নাম বাইরে, কারণ আমরা এই প্রোগ্রাম আইয়া যখন এন্ট্রি লইছি তখন এখানে ফুড ফেস্টিভ্যালের সাইডে অনেক স্টল আছে, দেখি সব স্টলে গিয়া খরিল ভাইয়ে দেখছি সব মানে আপনার যে আইটেম যেগুলো আছে খুব টেস্ট কতরা। তো কিতা ফিডব্যাক দিয়েছেন আপনার এই যে স্টুডেন্টের উদ্দেশ্যে বা কীরকম লাগছে আপনি একটু কইন।
প্রত্যেকটা আইটেম সুপার থেকে সুপার। তো প্রথমে আমি কথাটা কইমু যে স্যার শাহাবুদ্দিন ভাইরে কইমু যে আপনি এইরকম প্রোগ্রাম যখন আর করবা নেক্সট, তখন পনেরো দিন বা মাস দিন আগে বরাক কণ্ঠরে জানাইবা, যাতে আমরা এটা ভিডিওর মাধ্যমে আগে প্রচার করবো আর এই প্রোগ্রামটাও আমরা ভিডিওর মাধ্যমে তুলিয়া ধরবো।
উঠাই এখন।
যদি আপনি একটু আগে জানান যে অনেক মানুষে এটা উপভোগ করব। আর আমার লাগে এটা এটা দেখার পরে আগামী বছর যেটা প্রোগ্রাম হইব এখানে মানুষের সমাগমটা আরও বেশি হইব। তো অনেক সময় আমরা এই সবাই আমরা বিভিন্ন দিক দিয়া তাই মানে স্কুলের কর্ণধার বিভিন্ন দিক দিয়ে আমরা সহযোগিতা করেন বিভিন্ন ক্ষেত্রে, গরিব স্টুডেন্ট থাকি লইয়া অনেক অসহায় মানুষের ক্ষেত্রে যখন তার কাছে আমরা সাহায্য লাগে হাত বাড়াই তখন সহযোগিতা করিয়া তখন গত বছর ব্ল্যাঙ্কেট আমরা বিতরণ করছি, এটা তো সহযোগিতা করছেন। এতিম বাচ্চাদের কাপড় বিতরণ করছি, এটা তো আমরা সহযোগিতা করছেন। এছাড়া আরও বিভিন্ন সময় আমরা তার লগে সামাজিক কাজে যোগাযোগ করলে মানে সবসময় আমরা এটা সহযোগিতা করিয়া গেছে, যার কারণে আমরা অত্যন্ত খুশি আনন্দিত। আর আজকে এই যে প্রোগ্রাম যেটা তাই আয়োজন করছেন, যার কারণে তার অশেষ ধন্যবাদ দিয়ার। আর ও কথাটা কইমু যাতে এরকম প্রোগ্রাম আরও বেশি বেশি করার লাগিয়া, যাতে ছাত্রদের মধ্যে উৎসাহ বাড়ে। ধন্যবাদ।
তো এখন আমি রিকোয়েস্ট করবো প্যারাগন সিনিয়র সেকেন্ডারি স্কুলের ভাইস প্রেসিডেন্ট মিস্টার বিক্রম চক্রবর্তী স্যারডে সামান্য কিছু হওয়ার লগে।
New education policy two thousand টোয়েন্টিতে community relation with the students, এটার এক্সাম্পল আপনারা দেখতে পারবা প্যারাগন সিনিয়র সেকেন্ডারি স্কুলে। স্কুল কমিউনিটি রিলেশনের একটা বার্নিং এক্সাম্পল। এখানে অনেক লোক সমাগম হয়েছে, যেগুলো বাইরে থেকে যারা বাইরে থেকে আইছে এবং পার্টিসিপেট করছে। এবং আরেকটা ইম্পর্টেন্ট জিনিস হইল স্কিল ডেভেলপমেন্ট। এই স্কিল ডেভেলপমেন্টের মধ্যে যদি আপনারা ফুড ফেস্ট ধরিয়া নেন বা সায়েন্স এক্সিবিশন ধরিয়া নেন, তাহলে প্রায় সিক্সটি এইট স্টল আছে ফুড ফেস্টের, ডিফারেন্ট আইটেমস আছে এবং সায়েন্স এক্সিবিশনের different skills shows by the students community. আর প্রত্যেক বছরই এটা করা হয়, এই বছরও এটা করা হয়েছে এবং যথেষ্ট সাড়া মিলছে। আশা করি নেক্সটও আমরা চেষ্টা করবো এগুলা আরও বড় করে করার লাগিয়া। আর আপনারা সবের সাহায্য সহযোগিতা কামনা রইল। ধন্যবাদ।
তো প্যারাগন সিনিয়র সেকেন্ডারি স্কুলের ব্রাইট ফিউচার কামনা করিয়া আজকের মতো এখানে শেষ করলাম। ধন্যবাদ, জয় হিন্দ।